আমাদের এমনও কিছু বাংলাদেশি ভাই আছে যারা দিনের মধ্যে কম করে হলেও 3 থেকে 5টা ভিডিও দেয় চাকরির সংবাদ নিয়ে। আমার ডাইরেক্টলি ওই সমস্ত ভাইদেরকে ইভেন যারা এই সমস্ত কাজগুলো করেন তাদেরকে প্রশ্ন আপনাদের মাধ্যমে, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। দিনে যে আপনি 5টা করে 3টা করে ভিডিও দেন, 2টা 3টা করে লাইভ করেন, সৌদি আরবে এত কাজ থাকলে এই মানুষগুলো কীভাবে বেকার থাকে? হাজার হাজার লাখ লাখ মানুষ বেকার কিভাবে? সৌদি আরবে যত কাজের দায়িত্বকে আপনারা দিছে, কি যুক্তিতে এই ডেলি 3টা থেকে 5টা ভিডিও আপলোড দিয়ে কিছু ভিউর জন্য, কিছু মানুষকে আপনাদের খপ্পরে ফেলে কিছু টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য কি যুক্তি আছে? যুক্তিগত কারণ আছে না? আপনার পেট ভরতেছে, কিন্তু ওই অসহায় মানুষগুলোর কি অবস্থা, কি পরিস্থিতি, সেটাকে একটি বার আপনি চিন্তা করছেন? কখনো না। তাই এই সমস্ত যারা ভিডিওগুলো দেন আপনাদের আল্লাহর রাস্তে অনুরোধ করি, বাদ দেন। আর কত কত চলবেন আর?